রাজবাড়িতে। আচ্ছা আচ্ছা, জ্বালা বটে বললে গান দেখতে পাচ্ছে দিদি। আচ্ছা, জ্বালা বটে বললে গান দেখতে পাচ্ছে দিদি। কোথায় গান দেখতে পাচ্ছি না? গান আমি কোথায় গান দেখবো বলো? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ দাদা ভাই কেউ বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ কার যেন এলবিতে গেছে গিয়ে বলছি, তো দেখো তো আমার নামটাই সব সময় নাও তোমরা, এরকম করে বলছিল। কার এলবিতে যেন, কার এলবিতে যেন মনে পড়ছে না। পূর্ণিমায় 20টা, ও মা গো, পূর্ণিমায় আবার বলে 20খানা।
তাড়াতাড়ি স্টার্ট করা লাগে, সবাই ঘুমিয়ে যায়।
হ্যাঁ,
আর ঘুমিয়ে যায়, এলবিটা তাতে ডিস্টার্ব করা লাগে। 8টার সময় আসি এলবিটা স্টার্ট করা লাগে। কাজ করলু, এবার ঘুমিয়ে যায়।
মনে করার দরকার নেই দিদি, ঠিক আছে মনে করবো না। 70 ফুট, বাবারে, 70 ফুট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি কি বাবু ঘুমাইছে, বাবু আবার তাকাইতেছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
টুয়ার বাবা কোথায় যে গেল কমেন্ট করে না কেন?
হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
টুয়ার বাবা ননস্টপ কমেন্ট করো। দেখো আমার হরে কৃষ্ণ দাদা ভাই কি সুন্দর কমেন্ট করছে। 14 ফুট, 70 ফুট পূর্ণিমা রথ, 70 ফুট পূর্ণিমা রথ। দারুণ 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 দারুণ।
রাধে রাধে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। রাধে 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 দিদি, রাধে রাধে।
রাধে রাধে দাদা ভাই।
শুনে তো মনে হয় অভাবে গেলে। কার কথা শুনে মনে হয়? রাধে রাধে দাদা ভাই বলছে, রাধে রাধে দাদা ভাই।
আসিস তুই।
হরে কৃষ্ণ দাদা ভাই কে বলছে রাধে রাধে দাদা ভাই আমার দিদি।
রাধে রাধে সবাইকে।
রাধে রাধে সবাইকে, রাধে রাধে সবাই।
না।
আগের বছরে পুরী দেখতে যাব। রাধে রাধে সবাইকে। আগের বছর পুরীতে দেখতে যাব। দারুণ দারুণ। আমার আর পুরীর জগন্নাথ দেবের রথ টানা বোধহয় আর হলো না। যারা যারা টপে আছো প্লিজ তোমরা একটু সবাই অন থাকো, আমার ভীষণ ঘুম পেয়েছে। তোমরা সবাই কমেন্ট করো, আর যদি ঘুম পেয়ে থাকে তাহলে অন রেখে দাও, কাটার কোনো দরকার নেই। হরে কৃষ্ণ, আমার ভীষণ ঘুম পেয়েছে, আর কথা বলতে পারছি না, তাকাতেও পারছি না। ভাই অলেশ ভাই, আমার খুব ঘুম পাচ্ছে ভাই, একটু সময় দিয়ে যাস ভাই, 2-3 ঘন্টা একটু সময় দিয়ে যাস ভাই, তাড়াতাড়ি যাস না, আমার ভীষণ ঘুম পাচ্ছে।
সবাইকে
আমি ঘুমিয়ে পড়ি কেমন, আমার ভীষণ ঘুম পাচ্ছে। তোমরা সবাই থাকো, কমেন্ট করো। এখনো মেলা হচ্ছে বড় মাপের বাবা, আমি তো বুঝতে পারছি ওটা শিবের মেলা হচ্ছে, শিবের মেলা।
হ্যাঁ।